ভারতের সেই একমাত্র মন্দির যেখানে ভগবান বিষ্ণুকে মানুষ রূপে নয়, বরং এক বিশাল কচ্ছপ রূপে পূজা করা হয়। এটি সেই স্থান যেখানে এক রাজার পাপমোচনের জন্য ভগবানকে স্বয়ং ভূমি চিরে প্রকাশ পেতে হয়েছিল। এই কাহিনী রাজা শ্বেত চক্রবর্তীকে কেন্দ্র করে। একদিন তার স্ত্রী রানী বিষ্ণুপ্রিয়া মুষধারা নদীর তীরে ভগবান বিষ্ণুর কঠোর তপস্যায় লীন ছিলেন। কিন্তু রাজা কামবাসনায় অন্ধ হয়ে তার তপস্যা ভঙ্গ করতে চাইলেন। রানী বাধা দেয়া সত্ত্বেও রাজা মর্যাদার সব সীমা লঙ্ঘন করলেন। রানীকে স্পর্শ করতেই মুষধারা নদী ভয়ঙ্কর রূপ ধারণ করল। বিশাল জলরাশি উঠে এসে রাজাকে দূরের পাথরের ওপর ছুঁড়ে ফেলে দিল। পানি থেকে বেরোতে রাজার সারা শরীর ভয়াবহ ঘা ও ফোড়ায় ভরে গেল। নিজের ভুলের অনুতাপে রাজা সেখানেই বসে ভগবান বিষ্ণুর কঠোর তপস্যা শুরু করলেন। রাজার যন্ত্রণার সত্যতা ও তার আন্তরিক অনুশোচনা দেখে ভগবান বিষ্ণু এক বিরাট কচ্ছপ রূপে প্রকাশ পেলেন। তিনি তার সুদর্শন চক্র দিয়ে ভূমিতে আঘাত করে একটি পুকুর সৃষ্টি করলেন, যাকে আজ শ্বেত পুষ্করিণী বলা হয়। সেই পুকুরে স্নান করতেই রাজার দেহ আবার সোনার মতো দীপ্তিময় হয়ে উঠল। রাজার প্রার্থনায় ভগবান সেখানেই স্বয়ং ভূকচ্ছপ রূপে শিলা হয়ে প্রতিষ্ঠিত হলেন। এই মন্দিরটি অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলামে অবস্থিত। আজও এই মন্দিরের প্রমাণ হিসেবে দেখা যায় মন্দির প্রাঙ্গণে অবাধে ঘুরে বেড়ানো শত শত জীবন্ত কচ্ছপ। ভগবান বিষ্ণুর এই বিরল অবতারের জন্য মন্তব্য অবশ্যই লিখুন, জয় বিষ্ণু। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।